যারা সুজুকি gixxer FI ABS একদম নিউ ভার্সনের গাড়িটা খুঁজতেছেন, তারা সরাসরি আমাদের ঠিকানা মিলন বাইক গ্যালারিতে চলে আসুন। গাড়িটা ভিডিওতে যেরকম দেখতেছেন ইনশাল্লাহ তার চেয়ে অনেক গুণ ভালো বা ফ্রেশ পাবেন। গাড়িটাতে আপনারা অফিসিয়াল সার্ভিস পাবেন। 23-এর শেষের দিকে ক্রয় করা হয়েছে। গাড়িটা চলছে মাত্র 8000 কিলোমিটার। ফার্স্ট পার্টির গাড়ি, আপনারা যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন। আর গাড়িটাতে যেহেতু অফিসিয়াল সার্ভিস আছে, সেই ক্ষেত্রে ইঞ্জিন নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই। তারপর আপনারা নিজের নামে রেজিস্ট্রেশন করে যে কোনো বিআরটিতে রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনাদের যদি অন্যান্য কোনো কালেকশন থাকে, সেটা দিয়েও আমাদের এই গাড়ির সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। আর এটার দাম ধরা হয়েছে 2,85,000 টাকা। যাদের Suzuki Gixxer SF new version প্রয়োজন, তারা আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। গাড়িটা একদম সুপার ফ্রেশ, নিখুঁত, একদম ফ্রেশ, মানে নিউ বললেই চলে, এবং ভালো একটা টাকা ছাড়ও পাইলেন। তাই সুতরাং আর দেরি না করে মিলন বাইক গ্যালারিতে চলে আসেন। গাড়িটাতে আপনারা দুইটা চাবি পাবেন, এরপরে সার্ভিসিং পাবেন, ছোটোখাটো টুকটাক ডেকোরেশন করা আছে। আর কিছু বলার নাই। আসসালামু আলাইকুম।